আজকে নিউজ দেখলাম ছেলের হাতে বাবা খুন হয়ে গেছে। কার হাতে? ছেলের হাতে বাবা কি হয়ে গেছে? নিশ্চয়ই আপনারাও দেখেছেন, এক সপ্তাহ আগে একজন আলেমকে ঘরের ভিতরে কি করা হয়েছে? জবে করে দেওয়া হয়েছে। মানুষ মনে করেছে হয়তোবা কোনো বাহিরগত শত্রু এসে তাকে জবে করে দিয়েছে, হয়তোবা মতাদর্শের ভিন্নতার কারণে তার গলা কেটে ফেলেছে। এক সপ্তাহ পর পুলিশ ভেরিফিকেশন করে দেখছে অন্য কারো হাতে খুন হয় নাই, ছেলের হাতে বাবা কি হয়ে গেছে। তো যেখানে ছেলের হাতে বাবা নিরাপদ নয়, সেখানে আপনি আমি নিরাপত্তা এটা নিশ্চিত করতে পারবো? তো ছেলে কেন বাবাকে খুন করেছে? দোষ কি বাবার? অপরাধ কি বাবার? একটা অপরাধ, ছেলে মোবাইলে আসক্ত, সারাক্ষণ মোবাইল ইউজ করে, পড়ালেখা করে না। তো বাবা হিসেবে শাসন করার অধিকার আছে না নেই? আছে। যিনি জন্ম দিয়েছে, যিনি বড় করেছে, যিনি লালন পালন করেছে, যিনি মাথার ঘাম পায়ে ফেলেছে। আমরাও তো বাবাকে দেখেছি। আমার বাবাকে আমরা নতুন স্যান্ডেল পরতে দেখি নাই। আমার বাবা চাইলে প্রতি সপ্তাহে পাঞ্জাবি নতুন নিতে পারে, কিন্তু আমি বছরে নিতে দেখি নাই। আমার বাবা চাইলে মাসে স্যান্ডেল নতুন করে ইউজ করতে পারে, কিন্তু ওই 2-3 বছর একই স্যান্ডেল কি করে ইউজ করে। তা আমরাও তো মাঝে মাঝে জিজ্ঞেস করার অধিকার আছে, বাবা আপনি চাইলে শৌখিনতার জীবন অ্যাপ্লাই করতে পারতেন, প্রতি সপ্তাহে নতুন নতুন ড্রেস আমদানি করতে পারতেন, প্রতি মাসে নতুন নতুন জুতা ব্র্যান্ডের আনতে পারতেন, তো আনেন না কেন? তখন বাবাদের উত্তর হয়, আমরা কি পড়লাম এটা দেখার বিষয় না, তোমরা যখন নতুন কিছু পড়ো তখন মনে হয় যেন আমরা নিজেরাই পরিধান করে নিয়েছি। তাহলে ছেলের খুশিতে বাবা খুশি, মেয়ের খুশিতে মা খুশি। তাহলে মা বাবা সন্তানের কি চায়? লাভ চায় না ক্ষতি চায়? লাভ চায়। তো এই ছেলে যে মোবাইলে আসক্ত হয়েছে, এখানে বাবার তো কোনো ক্ষতি নাই, বাবা তো চলে যাবে, মরে যাবে, কিন্তু সন্তানের জীবনটা রিস্কে চলে যাবে। সেই জন্য বাবা শাসন করছে, মোবাইল বেশি ইউজ করা যাবে, প্রয়োজনের বাইরে মোবাইল টিপাটিপি করার দরকার। ওই রাগের কারণে ওই যে শাসন কেন করলো, আমাকে মোবাইল নিষেধ কেন করলো ইউজ করতে, এটার জন্য ছেলে বাবারে কি করে দিয়েছে? খুন করে দিয়েছে। এখন এই সময় চলছে, আপনার যে বিষয় দিয়েছেন এই বিষয় এখন আর স্বপ্ন নয়, এই বিষয় এখন আর কল্পনা নয়, এই বিষয় এখন বলতে হবে না অমুক দেশে ঘটনা এটা ঘটেছে, অমুক শহরে ওই ঘটনা ঘটেছে। এই ঘটনাগুলো আমাদের চোখের সামনে নিত্যদিন ঘটতে শুরু করে দিয়েছে।
বাবার হাতে ছেলে নিরাপদ নয়, ছেলের হাতে। এদিন ছেলেকে মেরে ফেলেছে বাবা, সীতাকুণ্ডের মধ্যে, চট্টগ্রামে, বেশি দূরে না। বাবা মারছে কারে? ছেলেরে। আজকে দেখলাম ছেলে মারছে বাবারে। তাহলে বাবার হাতে ছেলে নিরাপদ নয়, ছেলের হাতে বাবা নিরাপদ নয়। সেখানে সমাজে, রাষ্ট্রে আপনি আমি কখনো নিরাপদ হতে পারি না। তো এই সমাজে আজকে যে অবক্ষয়, আজকে যে আমাদের এই যে অশান্তির যে পাগাম, চতুর্দিকে অশান্তি অশান্তি, এই অশান্তিকে দাফন করে শান্তি প্রতিষ্ঠার দরকার আছে না নাই? আছে। না হলে আপনিও নিরাপদ নয়, আমিও নিরাপদ নয়। আজকে মোবাইলের অতিরিক্ত ব্যবহারের কারণে আমাদের যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। আজকে পরিবারের মধ্যে ইসলামিক নৈতিক শিক্ষা না থাকার কারণে আমাদের সমাজে অবক্ষয় শুরু হয়ে গেছে। আজকে আমাদের মুসলমানদের বাচ্চাদেরকে নবীকে না চিনানোর কারণে এই সমাজে অশান্তি সৃষ্টি হয়ে গেছে। আজকে এই সমাজে হক হালাল না বোঝানোর কারণে, হারাম থেকে দূরে থাকার জন্য আদেশ নির্দেশ না দেওয়ার কারণে এই সমাজে অশান্তি বেড়ে গেছে। এইরকম 100টা কারণ বলতে পারবো। তা আজকে কারণ বলা মূল উদ্দেশ্য নয়, আজকে মূল উদ্দেশ্য হচ্ছে অশান্তি দূর হয়ে যাক, সোনার বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা হয়ে যাক।